أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. কাব্য অনুবাদ। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। যত গুণগান হে চির মহান, তোমারই অন্তর যামি। দুলকে বুলকে সবারে সারিয়া, তোমারই সাধনে পড়ি লুটাইয়া। তোমারই সকাশে যাচিয়ে শকতি, তোমারই করুণা কামি। সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি। চালাও সে পথে যে পথে তোমার নবীগণ গেছেন চলি। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি। চালাও সে পথে যে পথে তোমার সাহাবীগণ গেছেন চলি। যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তি চির পরিতাপ। হে মহাচালক, মোদের কখনো করো না সে পথগামী। অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী। যত গুণগান হে চির মহান, তোমারই অন্তর্যামী। আমিন।